আমাদের অতিথিদের বরণ করে সশস্ত্র সালাম।
স্বাধীনতা দিবস প্যারেড! রাষ্ট্রীয় সালাম দিবে! সশস্ত্র সালাম!
জানাচ্ছি, পুলিশ বাহিনীর কমান্ডার অতিথিদের অভিবাদন জানিয়ে মাঠ ত্যাগ করছেন। মাঠ ত্যাগ। এবার আসছে বন্দর সরকারি প্রাথমিক বিদ্যালয়। অতিথিদের অভিবাদন জানিয়ে কুচকাওয়াজ করে মাঠ প্রাথমিক বিদ্যালয়, কাব স্কাউট দল নান্দিকাঠি সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ের দল এবং বালক দল নান্দিকাঠি আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের স্কাউট দল ব্যান্ড বাজিয়ে অতিথিদের অভিবাদন জানিয়ে মাঠ ত্যাগ করছে। সম্মানিত সুধীমণ্ডলী, সুধীমণ্ডলী, চলছে মার্চ পাস্ট। নেতৃত্ব দিনে সুদিনে সকল সময় পুলিশ। এই পুলিশ বাহিনী নলছিটি থানার বরুণ চন্দ্র বিশ্বাসের নেতৃত্বে এগিয়ে যাচ্ছে। এরপরে আনসার বাহিনী, আনসার কমান্ডারের নেতৃত্বে আনসার বাহিনী দেশের এক পুরনো বাহিনী, যুগ যুগ ধরে এদেশের মানুষের দুর্দিনে দুঃসময়ে পাশে দাঁড়িয়েছে। তার সামনে এগিয়ে যাচ্ছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস আরও গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। ফায়ার সার্ভিসের নেতৃত্ব দিচ্ছেন ফায়ার সার্ভিস।
হাঁটতে গিয়ে হোঁচট খেলে আল্লাহর নাম নেয়, মসজিদে আজান দিলে মা বোনেরা মাথায় কাপড় দেয়, জমিনের আইলে গামছা পেতে নামাজে দাঁড়ায় কৃষক। আর আওয়ামী লীগের আমলে এমন অবস্থা দাঁড়ালো, দাড়ি টুপিওয়ালা মানুষ ভয়ে অস্থির ছিল। আল্লাহর সঙ্গে ট্রিক্স চলে না। আল্লাহর সঙ্গে ট্রিক্স করেছিল নমরুদ ফেরাউন, আল্লাহ তাদের উপর গজব নাজিল করেছিল, তারা ধ্বংস হয়েছিল। ছোট্ট একটা মশা, ল্যাংড়া মশার কামড়ে নির্মমভাবে নমরুদের মৃত্যু হয়েছিল। আর আমাদের এই হচ্ছে মা জননী শেখ হাসিনা।
প্রিয় সব স্তরের সবাইকে আমি বলতে চাই, আপনারা যে যেখানে যে দায়িত্বে থাকেন, আপনারা ভালো কাজ করেন এবং দেশের উন্নতি করেন, এবং এটাই মুক্তিযোদ্ধাদের প্রত্যাশা। আজকে আমরা 71 সনে জাতিকে একটি বিনা অস্ত্রে আমরা বাঁশের লাঠি দিয়া জাতিকে একটি দেশ উপহার দিতে সেদিন সক্ষম হয়েছিলাম। তাই আমার প্রত্যেকের প্রতি, যে যে দল করে, আমার কোনো আপত্তি নাই। একটি আপত্তি, যেই দেশের মানুষকে ভালোবাসে, ভালোবেসে এদেশে কাজ করে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত
আমাদের এই অনুষ্ঠানের সম্বর্ধনায় আমাদের
এখানে আজকে আমাদের মাঝে সম্মানিত বীর মুক্তিযোদ্ধাবৃন্দ সহ আমাদের মাঝে সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন, আমাদের মাঝে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সাংবাদিকরা আছেন, আমাদের শহীদ পরিবারের সদস্যবৃন্দ, সাথে সরাসরি সম্পৃক্ত শিক্ষার্থী উপস্থিত আছে, আমাদের স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা উপস্থিত আছে। 24শে জুলাই আগস্ট ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান ছিল, সেই গণ অভ্যুত্থানে যে সকল ছাত্র ভাইরা, যে সকল সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, দোকানদার, গার্মেন্টস কর্মী, বেসরকারি চাকরিজীবী, সরকারি চাকরিজীবী যারা তাদের জীবন বিসর্জন দিয়েছে, আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা আজকে এই যেখানে একটি চমৎকার একটি পরিবেশে আমরা আজকের এই মহান বীর স্বাধীনতা দিবস উপলক্ষে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করতে পেরেছি। আমার মনে হয় এটি সত্যি একটি চমৎকার আজকের এই পরিবেশ। এখানে আমরা সকল রাজনৈতিক নেতৃবৃন্দকে আমরা পেয়েছি আমাদের মাঝে। একটি রাষ্ট্র তখনই
কি সমস্যা ছিল আমাদের তখন? সমস্যাটা ছিল একটাই, সেটা হলো আমরা বাংলার মানুষ যেটা তার ন্যায্য অধিকার ছিল, সেই অধিকার থেকে তারা বঞ্চিত হয়েছিল। এই দেশের মানুষ নিজের রক্ত দিয়ে 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে নিজেদের বাড়ি ঘর শুধুমাত্র এই বৈষম্যের দূরীকরণের জন্য, যে তাদের প্রত্যাশা ছিল বৈষম্যহীন আদর্শ রাষ্ট্র হিসেবে আমরা সেই প্রত্যয়কে সামনে রেখেই তারা সেদিন যুদ্ধে নেমেছিলেন।
মুক্তিযোদ্ধাদের সহ এই দেশের আপামর জনসাধারণ এই আদর্শের যেই লক্ষ্য, যেই উদ্দেশ্য, যেই প্রত্যাশা নিয়ে পাকিস্তান সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলাম, সরে চলে গিয়েছিলাম, আমরা পথভ্রষ্ট হয়েছিলাম, আমরা মুক্তিযোদ্ধাদের আর এই দেশে গিয়েছিলাম, আমাদের সেই উদ্দেশ্য লক্ষ্য আর প্রতিফলিত হয়নি। সেই বৈষম্য, যেই বৈষম্য পাকিস্তানিরা আমাদের স্মৃতিতে এই দেশের যে তরুণ সমাজ, তাদের যে আল্লাহ তাআলা যে বিবেক দিয়েছে, আপনাদের আমাদের যে আমার সন্তানকে আমি ঘরে আটকে রাখতে পারি নাই বৈষম্যের বিরুদ্ধে, তা কেন আমরা সেই বৈষম্য? আমরা মুক্তিযোদ্ধাদের সম্পর্কে মুক্তিযোদ্ধা মোহাম্মদ রুস্তম আলী ভাই তার এই বয়সে যে অগ্নিঝরা বক্তব্য দিয়েছেন, আমার মনে হয় প্রত্যেকের শরীরের দুর্বল গতিতে প্রবাহমান হয়েছিল। সেও তার বয়স অধিকারে এসে তার জীবনের যে বাস্তব অভিজ্ঞতার কথা জীবিত হওয়ার যে আমরা ধারণা, যেই রুস্তম আলী ভাই আমাদের রক্তকে তিনি আর একবার, আর সেই লক্ষ্য উদ্দেশ্য থেকে।
সকলের বঞ্চনার কথা বলতে পারবে, সকলের প্রয়োজনীয়তার কথা বলতে পারবে। কেউ কোনো কথা বলতে গেলে অন্য একজন তার মুখ চেপে ধরবে না। আমি বিশ্বাস করি আমরা সবাই মিলে সবাই যদি চেষ্টা করি তাহলে আমরা সেরকম একটি চমৎকার রাষ্ট্র গড়ে তোলা আমাদের জন্য খুবই কঠিন কোনো কাজ নয়। কারণ এর উদাহরণ, আমরা 1971 সালে মহান মুক্তিযুদ্ধে মানে অত্যন্ত শক্তিশালী একটি বাহিনী, পাকিস্তানি যে হানাদার বাহিনী ছিল, তাদের বিরুদ্ধে আমাদের এখানে বক্তারা ইতিমধ্যে বলেছেন যে আমাদের বীর মুক্তিযোদ্ধাদের সবচেয়ে বড় ভরসার অস্ত্র ছিল লাঠি, বাঁশের লাঠি। সর্বোচ্চ ছিল 303 রাইফেল। ট্রেনিং ছিল নামকে ওয়াস্তে, লুঙ্গি পরে যুদ্ধ করেছে, স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে যুদ্ধ করেছে। কোনো প্রশিক্ষণ ছিল না, আধুনিক অস্ত্র ছিল না, শুধু ছিল কি এই বাঙালি তার মনের যে তেজ, শক্তি, সাহস, অকুতোভয়তার যে প্রকাশ, এই সকল মিলেই কিন্তু আমরা এই এখন এই যে এখানে দাঁড়িয়ে কথা বলছি তার বুনিয়াদ আপনারা রচনা করেছিলেন। আপনারা সবাই ভালো থাকেন, আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা। একই সাথে আমাদের এখানে যারা উপস্থিত হয়েছেন সম্মানিত অফিসারবৃন্দ, আমাদের সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আপনাদের সকলের প্রতি আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
আমাদের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আজকে সকল আয়োজনে আমাদের শিক্ষক মণ্ডলী, একই সাথে আমাদের শিক্ষার্থীবৃন্দ মাঠে তারা আমাদের আয়োজনে সম্পৃক্ত হয়েছিল, তাদের প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আসুন আমরা সকলে মিলে নলছিটি উপজেলাকে যেন একটি আদর্শ উপজেলা আমরা রূপান্তর করতে পারি, আমরা যেন সকলের বিপদে সকলে যেন আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াই, আমরা যেন কারো যদি কোনো অসুবিধা থাকে তার কাছে যেন সহযোগিতার হাত নিয়ে আমরা দাঁড়াই এবং আমরা পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ, ভ্রাতৃত্ববোধের সাথে আমরা যেন ভবিষ্যতের দিনগুলো চলতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। একই সাথে আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।